আপনার জীবনকে পরিবর্তন করতে হবে। আমি প্রায় জালসায় বলি, কালকেও বলেছি, এই আপনার ঈদের পরে 6টা জালসা আছে, তার মধ্যে 5টাই আপনাদের ইয়েতে, এই কি রঘুনাথগঞ্জে। কালকেও ছিল, বাড়ি চলে গেছিলাম, আজকেও যাবো, কালকে ফজর ধরেছে, আজকে জানি না কটা বাজবে। আবার এই প্রতিদিনই এইদিকে আছে আমার আশপাশে। তো আমি আমার সন্তান 10 বছর বয়স, এখনো মাঝে মাঝে বিছানায় পেশাব করে, তবে আমার সন্তান ফজর কাজা তার হয় না, বুঝেননি? আমি বাবা আমার সন্তানকে কি আমি আগুনে জ্বলতে দেখতে পারি? ওকে আমি ডাক দিয়ে উঠে এনে যে ওর আম্মু ডাক দেয়, উঠে আমার সাথে গিয়ে 5 ওয়াক্ত সালাত ও মসজিদ আদায় করে। কিছু করার নেই ভাই। এত কলিজার টুকরা সন্তান, একটা চকলেট চাইলে আমি কার্টুন নিয়ে দিই, মানে 10 টাকার আইসক্রিম চাইলে আমি 300 টাকার আইসক্রিম তাকে খাওয়াবো। সে যদি মুরগির গোস্ত খেতে চায় তাকে খাসির গোস্ত খাওয়াবো। এত কলিজা দিয়ে ভালোবাসি, সেই সন্তান আমার সামনে দাউ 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 করে আগুনে জ্বলবে, এটা কি সহ্য হবে? আমি কেমন বাবা? আপনি আপনার নিজেকে পরিবর্তন করেন। আপনার সন্তানকে 8 বছর 7 বছর হয়ে গেলে একটু একটু করে নিয়ে যাওয়ার অভ্যাস করেন, একটু একটু করে নিয়ে যাওয়ার অভ্যাস করেন, নইলে কিন্তু আপনার সামনে মহাবিপদ, সামনে মহাবিপদ। তাহলে আমাদের সমাজকে সুন্দর করে গড়তে হলে আর সামাজিক ব্যাধিকে আউট করতে গেলে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব কি? আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সন্তানকে নিয়ে যেতে, নিয়ে গিয়ে। সবাই রাজি আছেন? বলেন, সবাই রাজি আছেন? জি, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমি বলতে চাইছিলাম সলাৎ জরুরি, সলাৎ ছাড়া মানুষ মুসলমান থাকে না। পৃথিবীর এমন কোন আলেম নাই যে সলাতের ব্যাপারে বলেছেন যে না সলাৎ ছাড় আছে, কেউ বলেননি। অতএব আপনাকে আমি দেখালাম, খবরদার, সলাৎ এটা জরুরি, সলাৎ জরুরি।